দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি ধানমন্ডি বত্রিশ থেকে। কার্যক্রম নিষিদ্ধ Awami League এর ডাকা সেই কর্মসূচি ঘিরে দেখছেন যে এই মুহূর্তে স্লোগান দেওয়া হচ্ছে এবং আমি যদি আপনাদের জানিয়ে রাখি, এখন পর্যন্ত পাঁচজন Awami League এর নেতাকর্মী তাদের ধরা হয়েছে এবং তাদের পুলিশের কাছে তুলে দেওয়া হয়েছে এবং দেখছেন যে এই মুহূর্তে স্লোগান দেওয়া হচ্ছে ঠিক ধানমন্ডি বত্রিশের সামনে থেকে। আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে। আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে ধানমন্ডি বত্রিশ থেকে, আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি। আহ নিষিদ্ধ কার্যক্রম Awami League এর কর্মসূচি ঘিরে রাজধানী জুড়ে যে নিরাপত্তার বিষয়টি রয়েছে, ঢাকার প্রবেশ থেকে শুরু করে রাজধানীর বিভিন্ন জায়গায় আহ নিরাপত্তার চাদর ঢেকে রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী এবং সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি করা হচ্ছে। এবং ঠিক এই আহ ধানমন্ডি বত্রিশের সামনে দেখছেন যে ছাত্র শিবিরের যে নেতাকর্মীরা রয়েছে তারা এখানে রয়েছেন এবং স্লোগান দিচ্ছেন। এখন পর্যন্ত পাঁচজন Awami League এর নেতাকর্মীকে গণধোলাই দিয়ে পুলিশের কাছে দেওয়া হয়েছে। আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি। অর্থাৎ বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে, লীগ ধর, জেলে ধর, আহ এমনটি কিন্তু আসলে স্লোগান দেওয়া হচ্ছে। আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। আর যদি জানিয়ে রাখি যে এই নিষিদ্ধ কার্যক্রম Awami League এর কার্যক্রম ঘিরে রাজধানীর বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ এবং ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটেছে। গতকাল রাতেও ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কারওয়ান বাজার এই জায়গাগুলোতে আসলে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যরা তারা ঠিক নিরাপত্তা জোরদার এবং পুলিশের যে টহল সেটি আসলে রয়েছে। এবং ধানমন্ডি বত্রিশ ঘিরে ছাত্র জনতারা, শিবিরের নেতাকর্মীরা তারা কিন্তু এখানে এসেছেন, সাধারণ শিক্ষার্থীরা তারাও এখানে এসেছেন। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন যে অর্থাৎ আজ যদি কোনো Awami League এর নেতাকর্মী এখানে আসে বা তাদের ধরে আসলে পুলিশের হাতে তুলে দেওয়া হবে এবং দেখছেন এই মুহূর্তে বিভিন্ন স্লোগান কিন্তু আসলে দেওয়া হচ্ছে।
দেখছেন শিবির শিবির স্লোগান দেওয়া হচ্ছে এই ধানমন্ডি বত্রিশের সামনে থেকে, আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে ধানমন্ডি বত্রিশের সামনে থেকে এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি এবং দেখার চেষ্টা করছি। দেখছেন যে আরো একজনকে ধরা হয়েছে, আরো একজনকে ধরা হয়েছে এই মুহূর্তে।
এই এটা লিখ না, আস্তে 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 ভাই লিখ না, না লিখ না, লিখ না, এটা কিছু পায় না, কিছু পায় না ভাই, কিছু কয় নাই, যান আপনি, যান আপনি যান।
দেখছেন যে আবারও একজনকে সন্দেহমূলকভাবে ধরা হয়েছে, আর তার মোবাইল ফোন আসলে চেক করা হচ্ছে। আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে এই মুহূর্তে দেখছেন। দর্শককে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। তাকে কি সন্দেহ ধরা হয়েছে? আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে। দেখছেন আরো একজনকে এই মুহূর্তে আটক করা হয়েছে। ছাত্র জনতারা তারা ঠিক তার মোবাইল ফোনটি চেক করছেন। আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে। দেখছেন যে আরো একজনকে ধরা হয়েছে।
তুমি কিছু না করলে তোমাকে ছাড়িয়ে দেওয়া হবে।
পড়াশোনা করি, আমি কিছু করি না, আল্লাহর
তোমারে কিছু না করলে তোমার কেউ গায়ে হাত দেবে না।
আমি কিছু করি না,
তুমি নির্দোষ হলেও তোমাকে সম্মান দিয়ে ছেড়ে দেওয়া হবে। তোমাকে চেক করা হবে, তোমাকে
ওই দিক নিয়ে চলেন, ওই দিক নিয়ে চলেন। না করলাম না, লাগলাম। আমি লাইভ করতে লাগছি, এই জন্য আমাকে ধরা হয়েছে ভাই। আমি ছাত্র মানুষ ভাই, আমি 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 আমার জেলা খাগড়াছড়ি, বাসা রামগড়, উপজেলা রামগড়, জেলা খাগড়াছড়ি। আমি লাইভ করতে লাগছি না, এটাই।
বাসা কোথায়?
বাসা খাগড়াছড়ি না, রামগড় বাসা, রামগড় উপজেলা, রামগড় মেন বাজারে, পৌরসভার সাথে।
রামগড় কোন জায়গায়? পৌরসভার সাথে?
জি।
হারুন ভাইকে চিনো?
জি।
হারুন ভাইকে চিনো?
আরে ভাই, পোস্ট দেখেন আগে।
আরে পোস্টগুলো দেখেন ভাই।
ফেসবুকে কোনো
আরে ভাই কি করতেছে? দেখছেন যে তার মোবাইলটি এই মুহূর্তে চেক করা হচ্ছে। আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি। সন্দেহভাজন একজন কিশোরকে ধরা হয়েছে এবং সেই কিশোরের মোবাইল ফোন সেটি আসলে চেক করছেন।
দিচ্ছে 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 দিচ্ছে। আরে ভাই চেকিং হয়ে গেল, চেকিং হয়ে গেল। বুঝে ভাই আপনাদের
আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে। এই মুহূর্তে দেখছেন ধানমন্ডি বত্রিশের যে পরিস্থিতি সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে। এই সেই কিশোর, সেই কিশোরকে সন্দেহভাজন ভাবে ধরা হয়েছে, তার মোবাইল ফোনটি এই মুহূর্তে চেক করা হচ্ছে।
তোমার আইডি হ্যাক।
দেখছেন আরো একজনকে ধরা হয়েছে এই মুহূর্তে, আর তার মোবাইল ফোন চেক করে তাকে শনাক্ত করা হয়েছে। তিনি আহ দেখছেন যে তাকে এখন ধরে ফেলেছেন এবং তার সাথে হুড়োহুড়ি চলছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই হুড়োহুড়ির চিত্র আপনাদের ঢাকা পোস্টের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখছেন আরো একজন কে ধরা হয়েছে এবং ছাত্র জনতারা তার সাথে হুড়োহুড়ি এবং যে ধোলাই সেটি আসলে চলছে আপনাদের মাধ্যমে। দেখছেন যে এই মুহূর্তে উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, একের পর এক ধরা হচ্ছে কার্যক্রম নিষিদ্ধ Awami League এর নেতা কর্মীদের। আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি। পুলিশ এই মুহূর্তে এগিয়ে এসেছেন, ঠিক সরাসরি দেখার চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে দেখছেন। দর্শক কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি ধানমন্ডি বত্রিশ থেকে এই মুহূর্তে দেখার চেষ্টা করছি। আরো একজনকে এখন পর্যন্ত ছয় জনকে আটক করা হয়েছে, তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। মোবাইল চেক করে আসলে তার পরিচয় শনাক্ত করে ছাত্র জনতা তারা গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিচ্ছেন, সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দেখছেন যে তাকে তার পিছনে ছুটে চলেছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আবারও পুলিশের হাত থেকে ছিনিয়ে তাকে ধোলাইয়ের চেষ্টা করছেন। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে এই মুহূর্তে। দেখছেন যে তাকে উদ্ধার করে।